আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি ভয়াবহ সংঘাত চলছে। এই ইরান এবং ইসরায়েলের মধ্যকার সংঘাত সম্পর্কে যারা কিছুটা খোঁজ খবর রাখছেন তাদের ভেতরে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের এই সংঘাতে সরাসরি সম্পৃক্ত হবে কিনা। আমি নিশ্চয়তার সঙ্গে বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই এই মধ্যপ্রাচ্যের সংঘাতে এসে জড়িত হবে না, সরাসরি অংশগ্রহণ করবে না। কেন মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে অংশগ্রহণ করবে না, তার পেছনে আমি বেশ কয়েকটি কারণ উল্লেখ করতে চাই। সর্বপ্রথম যে কারণটি, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ভেতরে যুদ্ধের প্রতি এক ধরনের অনীহা কাজ করে। ডোনাল্ড ট্রাম্প যখন কোনো একটা দেশের কাছে তার কোনো একটা দাবি থাকে, তার যখন কোনো একটা চাওয়া থাকে, তখন সে সংশ্লিষ্ট দেশের উপরে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করেন, সেই দেশের উপরে অর্থনৈতিক চাপ সৃষ্টি করেন এবং প্রকাশ্যে হুমকি ধমকি দিতে থাকেন। কিন্তু শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যুদ্ধে জড়ান না। ডোনাল্ড ট্রাম্পের ভেতরে যে যুদ্ধের প্রতি এক ধরনের অনীহা রয়েছে, তার একটা বড় উদাহরণ হচ্ছে যে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মোকাবেলায় তিনি ইসরায়েলকে একা ফেলে রেখে কিছুদিন আগে তিনি কিন্তু ইয়েমেনের হুতিদের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছেছেন, চুক্তি করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা তাদের লক্ষ্যবস্তু বানাবে না এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুতি বিদ্রোহীদেরকে টার্গেট করে বোমা বর্ষণ চালাবে না। এভাবে ডোনাল্ড ট্রাম্প নিজেকে গুটিয়ে নেওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে যে তিনি সাধারণভাবে যুদ্ধের প্রতি এক ধরনের অনীহা তার ভেতরে রয়েছে। এই যুদ্ধের প্রতি অনীহার কারণে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কাছ থেকে যিনি পিছুটান নিয়েছেন, ইরানের মতো বৃহৎ শক্তির সঙ্গে সে লড়াই করবেন এটা সম্ভব না, এটা হতে পারে না, এটা তিনি করবেন না। দ্বিতীয় যে কারণটা, সেটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি। তিনি সবার আগে আমেরিকাকেই দেখতে চান। মার্কিন নাগরিকদের, মার্কিন যে সমস্ত বাহিনী রয়েছে তাদের নিরাপত্তাটা তিনি সবার আগে দেখেন। এমনকি ইসরায়েলেরও আগে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার বিষয়টা বিবেচনায় নেবেন, এটাই স্বাভাবিক। বর্তমানে এই যে মধ্যপ্রাচ্যের সংঘাত চলছে, মধ্যপ্রাচ্যের এই সংঘাতে যেহেতু আমেরিকা এখানে সরাসরি যুক্ত হয়ে হামলা চালায়নি, এজন্য ইরান কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি, মধ্যপ্রাচ্যের যে মার্কিন ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে হামলার লক্ষ্যবস্তু বানায়নি বা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালায়নি। আবার মার্কিন যে স্বার্থ বা মার্কিন যে সমস্ত ব্যবসা, মার্কিন নাগরিকরা রয়েছে তাদেরকেও কিন্তু নিশানায় পরিণত করা হয়নি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখানে সরাসরি যুক্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু ইরানের ক্ষেত্রে এসে মার্কিন ঘাঁটিগুলোকে সরাসরি তাদের নিশানায় পরিণত করবে এবং সেই মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করে, মার্কিন স্বার্থকে টার্গেট করে হামলা শুরু করবে। এমনকি ইরানের যে সমস্ত মিলিশিয়া বাহিনী রয়েছে তাদের সমর্থিত, যেমন ইয়েমেনের হুতি, ইরাকে বাহিনী রয়েছে তাদের, হিজবুল্লাহ রয়েছে লেবাননে, ফিলিস্তিনে হামাস রয়েছে, তারা কিন্তু একযোগে মার্কিন স্বার্থকে টার্গেট করে হামলা শুরু করবে এবং ইরানের আন্তর্জাতিক মিত্ররা ইরানের সাহায্যে এগিয়ে আসবে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এখানে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা, মার্কিন সামরিক ঘাঁটিগুলো, এগুলো নিরাপত্তার হুমকিতে পড়বে। ডোনাল্ড ট্রাম্প কোনো কিছুতেই তিনি মার্কিন নাগরিকদের, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের নিরাপত্তা কখনোই তিনি ব্যাহত হতে দেবেন না। বিশেষ করে একটি অনর্থক এবং অপ্রয়োজনীয় যুদ্ধের মাধ্যমে মার্কিন নাগরিকরা বিপদে পড়বে, এটা কখনোই তিনি চাইবেন না। এছাড়া আরেকটি যে কারণ রয়েছে সেটা হচ্ছে মার্কিন অর্থনীতি। ডোনাল্ড ট্রাম্পের মনোযোগ সবচেয়ে বেশি অর্থনীতির প্রতি, তিনি অর্থনীতিকে চাঙ্গা করতে চান। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে ইরান বাধ্যতামূলকভাবেই মার্কিন স্বার্থকে টার্গেট করার পাশাপাশি যে হরমুজ প্রণালী রয়েছে, এই হরমুজ প্রণালী কিন্তু বন্ধ করে দেবে। এই হরমুজ প্রণালী যখন বন্ধ করে দেবে বা বন্ধ করার চেষ্টা করবে, তখন সারা বিশ্বের প্রতিদিন যে তেলগুলো পরিবাহিত হয় তার 20% এই হরমুজ প্রণালী দিয়েই যেহেতু পরিবাহিত হয়, ইরান যখন এটাকে বন্ধ করে দিবে তখন স্বাভাবিকভাবেই তেলের দাম কিন্তু লাফিয়ে বাড়তে থাকবে। ইতিমধ্যেই শুধুমাত্র সংঘাতটা শুরু হয়েছে, পুরোদমে যুদ্ধ শুরু হয়নি, তাতে কিন্তু তেলের দাম বেশ বেড়ে গিয়েছে, 10% উপরে বৃদ্ধি পেয়েছে। এখন যদি সরাসরি সে হরমুজ প্রণালী বন্ধ করা হয় তাহলে তেলের দাম কিন্তু লাফিয়ে বৃদ্ধি পাবে, যেটা মার্কিন অর্থনীতিকে যেমন ক্ষতিগ্রস্ত করবে, বিশ্ব অর্থনীতিও মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে এবং ক্ষতিগ্রস্ত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কোনোভাবেই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হোক এটা কিন্তু তিনি চাইবেন না, বিশেষ করে তার মনোযোগটা যেখানে সরাসরি অর্থনীতির প্রতি বেশি। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাধারণভাবে মনোযোগটা অর্থনীতির প্রতি। তিনি মার্কিন অর্থনীতিকে চাঙ্গা করতে চান, মার্কিন শিল্পকে তিনি চাঙ্গা করতে চান। এখন ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় এবং অর্থনীতিতে যদি ধাক্কা আসে, তাহলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে যুদ্ধটা তিনি শুরু করবেন, এটার মাধ্যমে মার্কিন অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হবে, পাশাপাশি এই যুদ্ধটা দীর্ঘমেয়াদে যদি চলতে থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্পের যে 4 বছরের মেয়াদ, তার ভিতরে 6 মাস ইতিমধ্যে চলে গিয়েছে, আর বাকি 3.5 বছর আছে। এই 3.5 বছর কিন্তু এমন হতে পারে যে মার্কিন অর্থনীতিকে নিয়ে তার ভাবার তেমন একটা সুযোগ নেই, বরং তিনি পুরো সময়টা এই ইরান ইসরায়েলের মধ্যকার যুদ্ধকে নিয়ে তাকে ভাবতে হচ্ছে। ফলে মার্কিন অর্থনীতিকে চাঙ্গা করার যে পরিকল্পনা নিয়ে তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, সেই পরিকল্পনা কিন্তু সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের তার যে রাজনৈতিক ভিশন, এই রাজনৈতিক লক্ষ্য, তার রাজনৈতিক উদ্দেশ্যই কিন্তু বাধাগ্রস্ত হবে, বানচাল হয়ে যাবে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প কখনোই এরকম একটি নেতানিয়াহুর পাতা ফাঁদে তিনি কিন্তু পা দেবেন না। এছাড়া আরেকটি কারণ হচ্ছে যেটা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তার প্রতি ডোনাল্ড ট্রাম্পের একটা অবিশ্বাস রয়েছে। ডোনাল্ড ট্রাম্প মনে করেন বা তিনি এটা বুঝতে পেরেছেন যে নেতানিয়াহু তাকে নিয়ে খেলছেন, তাকে নিয়ে রাজনীতি করছেন, তাকে বোকা বানাচ্ছেন, তাকে মুরগি বানাচ্ছেন। সুতরাং এই যে মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে তাকে যে একটা গেম খেলা হচ্ছে, এটা তিনি উপলব্ধি করেছেন। এজন্য বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি ডোনাল্ড ট্রাম্পের তেমন একটা বিশ্বাস নেই। এখন তিনি ভাবছেন যে বেঞ্জামিন নেতানিয়াহু কখনো ফিলিস্তিনের সঙ্গে, কখনো সিরিয়ার সঙ্গে, কখনো তিনি আবার সেই লেবাননের সঙ্গে, লেবাননের হিজবুল্লাহর সঙ্গে, কখনো হুতিদের সঙ্গে, এখন আবার ইসরায়েলের সঙ্গে, ইতিমধ্যে তারা পাকিস্তানি হামলারও হুমকি দিচ্ছে। এই যে বিভিন্ন ধরনের সংঘাত একের পর এক মার্কিন যুক্তরাষ্ট্রকে টেনে নিয়ে আসার চেষ্টা করছে, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য নেতানিয়াহু একের পর এক ফাঁদ তৈরি করছে, যে ফাঁদে মার্কিন যুক্তরাষ্ট্রকে ফেলার জন্য বেঞ্জামিন নেতানিয়াহু চেষ্টা করছে। এই বিষয়টা ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প উপলব্ধি করেছেন এবং তিনি এটা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিপদে ফেলার জন্য ইসরায়েলের সৃষ্ট একটি ফাঁদ বিবেচনা করেও তিনি কিন্তু এক্ষেত্রে এগিয়ে আসবেন না। এছাড়া আরেকটি কারণ হচ্ছে যে ইরানের ইসরায়েলের মধ্যকার এই সংঘাতে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এসে যদি সম্পৃক্ত হয়ে যায়, তাহলে তার পরিণতিটা কি হবে? তার পরিণতি কি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনো সুখকর হবে? না, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনো সুখকর ফল বয়ে নিয়ে আসবে না। ইরান এই মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালালে ইরান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু ইরানের ভান্ডারেও যথেষ্ট পরিমাণ অস্ত্র রয়েছে, তারাও ইসরায়েল এবং মার্কিন স্বার্থকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করবে। এবং ইরান এবং ইসরায়েলের মধ্যে এই সংঘাতে যদি আমেরিকা জড়িয়ে পড়ে, তাহলে মার্কিন স্বার্থ, মার্কিন সামরিক ঘাঁটি, মার্কিন বাণিজ্য সবকিছুকে টার্গেট করে যখন একের পর এক হামলা হতে থাকবে, হামলা যখন ছড়িয়ে পড়বে, তখন মধ্যপ্রাচ্য সহ অন্যান্য অঞ্চলের যে আমেরিকার মার্কিন যারা ইরানের মিত্র রয়েছে তারা কিন্তু তার সাহায্যে এগিয়ে আসবে। ইরানের মিত্ররা সাহায্যে এগিয়ে আসলে দেখা যাবে মার্কিন যুক্তরাষ্ট্র যখন একের পর এক ক্ষতিগ্রস্ত হতে থাকবে, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চুক্তি করে, যুদ্ধবিরতির চুক্তি করে পেছনে ফিরে যাওয়া, পেছনটা নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য এই পরিণতিটা তার জন্য নিঃসন্দেহে লজ্জাজনক হবে। আমেরিকা কিন্তু আফগানিস্তানের সঙ্গে একটা তালেবানের সঙ্গে চুক্তি করে পিছুটান নিতে বাধ্য হয়েছে, ইয়েমেনের হুতিদের সঙ্গে চুক্তি করে পিছুটান নিতে বাধ্য হয়েছে। এগুলো তার লজ্জাজনক পরিণতি। এবং সে যদি ইরানের সঙ্গে জড়িত হয় তাহলে সেক্ষেত্রে পরিণতিটা কিন্তু আরো ভয়াবহ হবে। ইয়েমেনের হুতিদের তুলনায়, আফগানিস্তানের তালেবানের তুলনায়, হিজবুল্লাহর তুলনায় ইরান কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং অনেক অনেক বেশি শক্তিশালী। সেক্ষেত্রে তার পরিণতি যে একেবারে লজ্জাজনক পরিণত হবে এটা সুনিশ্চিত। এজন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই পরিণতির দিকটা বিবেচনা করেও কিন্তু তিনি এই যুদ্ধে অংশগ্রহণ করবেন না। এই যুদ্ধে যদি নেতানিয়াহুর ফাঁদে ডোনাল্ড ট্রাম্প একেবারে পা দিয়েই বসেন, যদি ইহুদি লবিং এর কাছে তিনি যদি হার মেনে যান, তাহলে তার পরিণতিটা কিন্তু ভয়াবহ হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে রাজনৈতিক ভিশন আছে সেটা ব্যাহত হবে এবং মধ্যপ্রাচ্য একটি ঝুঁকিতে পড়বে, বিশ্ব দুভাগে বিভক্ত হয়ে গোটা বিশ্ব একটি অশান্তির দিকে চলে যাবে। তাছাড়া ডোনাল্ড ট্রাম্প খুব সম্ভবত একেবারে শতভাগ নিশ্চয়তার সঙ্গেই বলা যায় যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে অংশগ্রহণ করবে না। কিছুদিন আগে গতকালকেই সম্ভবত যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তিনি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যাতে এই যুদ্ধে অংশগ্রহণ না করে, সরাসরি সম্পৃক্ত না হয়, সেজন্যও কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন। মোট কথা হচ্ছে কি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার স্বভাবসুলভ কারণে, মার্কিন নিরাপত্তার দিকটা বিবেচনায় নিয়ে, নেতানিয়াহুর প্রতি অবিশ্বাসের কারণে, মার্কিন অর্থনীতির দিক বিবেচনায় নিয়ে এবং এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করলে তার পরিণতি কি হবে সেটা বিবেচনায় নিয়ে তিনি কোনো ক্রমেই এরকম একটি অপ্রয়োজনীয় যুদ্ধে নিজেকে কোনোভাবেই সম্পৃক্ত করবেন এমন ধারণা করাটা ঠিক হবে না। অতএব মার্কিন যুক্তরাষ্ট্র এখানে অংশগ্রহণ করবেন, এটাই নিশ্চিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।